Hello everyone, how are you? I think all are good. I am also good. আজকে আমি তোমাদের অনুশীলনী 3.1-এর কিছু অঙ্ক সলভ দিব। তোমরা ক্লাসটা সম্পূর্ণ দেখবে এবং বোঝার চেষ্টা করবে। যদি কোথাও বুঝতে সমস্যা হয় ভিডিওটা আবার রিপিট করে দেখবে এবং তাও যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্টে অথবা ইনবক্সে আমাকে জানাতে পারো। আমি চেষ্টা করব সবাইকে সলভ করে দেওয়ার বা বুঝিয়ে দেওয়ার। সো আর সময় নষ্ট না করে চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল দেওয়া আছে a minus b equal 4 এবং এ বি ইকুয়াল 60 হলে এ প্লাস বি এর মান কত? আমরা যা দেওয়া আছে তাই প্রথমে লিখব এবং পরবর্তীতে যে সূত্রটা ইউজ করব সেটা লিখে আমরা ক্যালকুলেশন করব। হেয়ার সলিউশন দেওয়া আছে, যা যা দেওয়া আছে তাই তাই আমরা এখানে লিখব। তো প্রথমে দেওয়া আছে a minus b equal 4, a b equal 60 এবং বলছে a plus b equal what, এর মান কত। দেখো বন্ধুরা, আমরা এর আগে সূত্র পড়ছিলাম, অনুসিদ্ধান্ত পড়ছিলাম a plus b whole square equal a minus b whole square plus 4ab। ওই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করব। তো লিখব যে আমরা জানি a plus b whole square equal a minus b whole square plus 4ab। Here a minus b equal 4, তো আমরা মানটা বসাবো a minus b equal 4, তারপর আছে square plus 4 into ab, ab এর মানটা দেওয়া আছে 60, তো আমরা 4 into 60 লিখব। আচ্ছা, এখানে প্রত্যেকটা লাইনে আমরা বা দিব, a plus b whole square, a plus b whole square, 4 square করলে আমরা জানি 16 হয় এবং যদি 4-এর সাথে 60 গুণ করা হয় তাহলে আমরা জানি 240 হয়। তো আমরা এই পাশে a plus b whole square equal 240 আর 16 যদি তুমি যোগ করো তাহলে দাঁড়াবে 256। আমরা জানি যদি এক পাশে স্কোয়ার থাকে এবং অপর পাশে স্কোয়ার না থাকে তাহলে এই স্কোয়ারটা যদি উঠাইতে হয়, এই স্কোয়ার উঠে অপর পাশে গেলে রুট হয়ে যায়। তাহলে আমরা এ প্লাস বি ইকুয়াল লিখতে পারি রুট ওভার 256। তাহলে যেহেতু আমাদের এ প্লাস বির মান চেয়েছিল, সেহেতু আমরা এ প্লাস বির মানটাই বের করব। তো এ প্লাস বির মান তাহলে আমরা যদি লিখবো অতএব এ প্লাস বি ইকুয়াল, তোমরা যদি ক্যালকুলেটার ইউজ করো তাহলে দেখবে রুট ওভার 256 যদি করো তাহলে দেখবে 16 আসে, 16, এটাই এটার অ্যান্সার। তাহলে আমরা কি লিখতে পারি, 256কে রুট করলে 16 আসে, তাহলে এইটাই এই 3 নম্বরের অ্যান্সার। ক্লিয়ার? যদি বুঝতে না পারো তাহলে ভিডিওটা আবার রিপিট করে দেখে নিবে। যেহেতু ভিডিওটা লং হয়ে যাবে তাই আমি দ্বিতীয়বার বোঝাচ্ছি না, চেষ্টা করবো আবার রিপিট করে দেখতে যদি না বোঝো। তো চলো আমরা পরবর্তী অঙ্কটা চলে যাই। তো দেখতে পাচ্ছ পরবর্তী অঙ্কটা বলছিল A plus B equal 9m এবং এ বি ইকুয়াল 18m square হলে এ মাইনাস বি এর মান কত? তো যা যা দেওয়া আছে আমাদের প্রথম কাজ সেই দেওয়া আছে এগুলো তুলে নেওয়া খাতায়। তো আমরা দেওয়া আছে এগুলো তুলে নিই। 4 নম্বর সলিউশন দেওয়া আছে, কি দেওয়া আছে বন্ধুরা? A plus B equal 9m, A B equal 18m square। চাইছে কিসের মান? এ মাইনাস বি এর মান। তাহলে এ মাইনাস বি সমান কত? তো শিক্ষার্থী বন্ধুরা আমরা কিছুক্ষণ আগে জেনেছি যে A minus B whole square equal A plus B whole square minus 4ab। তো আমরা এই সূত্রটারই প্রয়োগ করব। তাই লিখব যে আমরা জানি A minus B whole square equal A plus B whole square minus 4ab বা A minus B whole square equal A plus B এর মান দেওয়া আছে 9m, তো আমরা 9mটা বসাবো, তার whole square minus 4 into A B এর মান দেওয়া আছে 18m square, আমরা 18m square বসাবো। Then A minus B whole square equal, আমরা যদি 9কে স্কোয়ার করি তাহলে পাবো 81m square minus যদি 4-এর সাথে 18 গুণ করি তাহলে দেখবো কত হয়, আমরা 4 into 18 equal 72 m square. Now A minus B whole square equal যদি 81 থেকে 72 বাদ দাও তাহলে দেখো কত আসে, 81 মাইনাস 72 করলে 9 আসে, তাহলে 9m square. এখন জানো যে আমাদের চেয়েছিল কিসের মান, আমাদের চেয়েছিল এ মাইনাস বি এর মান কত, বাট আমরা বের করছি কি a minus b whole square। তাহলে এই হোল স্কোয়ারকে রিমুভ করতে হলে কী করতে হয়, অপর পাশে একটা রুট দিতে হয়। তো তাহলে আমরা লিখবো a minus b equal root over 9m square. দেখো এ মাইনাস বি সমান আমরা জানি 9কে রুট করলে হয় 3, আর এম স্কোয়ার স্কোয়ার এবং রুটটা উঠে শুধুমাত্র এম থাকে। তাহলে আমরা কি পাচ্ছি, অতএব a minus b equal 3m, এটাই আমাদের অ্যান্সার। তো দেখো বলছিল a plus b equal 9m, a b equal 18m square হলে এ মাইনাস বি এর মান কত। তো আমরা প্রথমে যা যা দেওয়া আছে তাই তাই লিখছি। তারপর আমরা কি করছি, আমরা জানি a minus b whole square equal a plus b whole square minus 4ab, a minus b whole square, এই এ প্লাস বি এর মান 9m ছিল, সো আমরা 9m বসাইছি। এরপর মাইনাস 4 into 18m square, a b এর মান বসাইছি। তো এই পাশে যা আছে তাই রাখছি এবং 9m স্কোয়ারকে যদি আমরা 9mকে যদি হোল স্কোয়ার করি আমরা 81m square পাবো, মাইনাস 4-এর সাথে 18 গুণ করলে হয় 72, তার সাথে একটা এম স্কোয়ার আছে, 81 এম স্কোয়ার থেকে 72 এম স্কোয়ার বাদ দিলে 9 এম স্কোয়ার থাকে। তো এই পাশে আমরা যদি লক্ষ্য করি একটা স্কোয়ার ছিল, ওই পাশে ওটা কী হয়, রুট ওভার হয়। সো রুট ওভার যদি করো তাহলে 9 এম স্কোয়ারকে রুট করলে হয় 3m, 9কে রুট করলে হয় 3, 3 এম স্কোয়ারকে রুট করলে হয় শুধুমাত্র এম, তাইলে অতএব এ মাইনাস বি এর মান পাচ্ছি কত, 3m। So আমি এই অঙ্কটা দুইবার বোঝাই দিলাম, তোমরা যদি না বুঝে থাকো তাহলে ভিডিওটা আবার রিপিট করে দেখে নিবে। Thank you. চলো সময় নষ্ট না করে আমরা পরবর্তী অঙ্কটায় চলে যাই। পরবর্তী অঙ্কটা ছিল 5 নাম্বার। বলছে x minus 1 by x equal যদি 4 হয় তাহলে প্রমাণ করো যে x to the power 4 plus 1 by x to the power 4 equal 322, 322, 322। তো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের প্রথম কাজ হচ্ছে যা দেওয়া থাকবে তাই লিখে ফেলা। সো চলো আমরা সময় নষ্ট না করে 5 নম্বরের সলিউশনটা দেখে নিই। তাহলে সলিউশন দেওয়া আছে, কি দেওয়া আছে, দেওয়া আছে x minus 1 by x equal 4।
শুধুমাত্র এতটুকু তথ্য দেওয়া আছে, আমাদের এবার বের করতে হবে, প্রমাণ করতে হবে। প্রমাণ করতে হলে তো আমরা দুই পাশ লিখতে পারি না, অবশ্যই আমরা লেফট হ্যান্ড সাইড ধরে অঙ্কটা করব। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড লিখে ফেলি। লেফট হ্যান্ড সাইড বলছিল x to the power 4 plus 1 by x to the power 4। তাহলে আমরা এক্স টু the পাওয়ার 4কে এবং 1 by x to the power 4 থেকে এখানে 322 আমরা বানাবো। সো প্রথমে আমাদের কাজ এটাকে ভেঙে ফেলা। তো কিভাবে ভাঙা যায়? এটাকে ভাঙার একটা সূত্র আছে, অনুসিদ্ধান্ত বলতে পারো তোমরা। তো এটা সূত্র হচ্ছে এটা যে a square plus b square সমান a plus b whole square minus 2ab। এই সূত্রটা তোমরা সবাই জানো। তো এই সূত্রের অনুযায়ী আমাদের এখানে আমরা ভেঙে ফেলবো কিভাবে? দেখো, এক্স স্কোয়ারের উপর যদি তোমরা স্কোয়ার দাও তাহলে হয় x to the power 4 plus 1 by x square to the power যদি স্কোয়ার দাও তাহলে এখানে 1 by x to the power 4 হয়। তো তোমরা যদি লক্ষ্য করো এই এক্স স্কোয়ারকে যদি আমরা এ ধরি এবং 1 বাই এক্স স্কোয়ারকে যদি আমরা বি ধরি তাহলে এখানে সূত্র হয় a square plus b square. A square plus b স্কোয়ারের দুইটা সূত্র। তো ফার্স্ট অফ অল আমরা প্রথম সূত্রটা অ্যাপ্লাই করব। তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের প্রথম সূত্র কী ছিল? প্রথম সূত্র ছিল a plus b whole square minus 2ab, এটা ছিল প্রথম সূত্র। তো এখানে যদি খেয়াল করো তাহলে নিচে এক্স স্কোয়ার আছে, উপরে স্কোয়ার আছে, তো তাহলে নিচে হরের এক্স স্কোয়ার এবং লবের এক্স স্কোয়ার কেটে যায়, কেটে এখানে শুধুমাত্র 2 থাকে। যদি লক্ষ্য করো ভিতরে আরেকটা সূত্র আছে x square plus 1 by x square. তো এখানে আমরা অ্যাপ্লাই করবো হচ্ছে দ্বিতীয় সূত্র, a square plus b square. দ্বিতীয় সূত্র কী ছিল? A minus b whole square plus 2ab। এই সূত্রটা আমরা ব্র্যাকেটের ভিতরে ইউজ করবো, নট বাইরে। তাহলে আমরা ভিতরে যদি ইউজ করি আমরা জানি a square plus b square সমান a minus b whole square plus 2ab। Second bracket দিয়ে ক্লোজ দিব এবং আমরা দেখতে পাচ্ছি যে উপরে একটা স্কোয়ার ছিল, সেই স্কোয়ারটা এখানে বসাবো, মাইনাস বাইরে ছিল শুধুমাত্র 2। তো এখন দেখো নিচের হরের এক্স এবং লবের এক্স কেটে গেল, কি থাকে এবার? এবার যদি লক্ষ্য করো এক্স মাইনাস 1 বাই এক্সের মান আছে কত আছে? 4। তাহলে 4 স্কোয়ার প্লাস 2 তার হোল স্কোয়ার আছে সেকেন্ড ব্র্যাকেটের বাইরে মাইনাস 2। তাহলে 4কে যদি স্কোয়ার করে কত হয়? 16 প্লাস 2 তার হোল স্কোয়ার মাইনাস 2। তাহলে 16 আর 2 কত হয়? 18 স্কোয়ার মাইনাস 2। যদি আমরা 18কে স্কোয়ার করি তাহলে আমরা পাবো 324 মাইনাস 2, 324 থেকে 2 বাদ দিলে কত থাকে? 322। তো এটাই আমাদের ছিল হচ্ছে রাইট হ্যান্ড সাইড।
তাহলে আমরা লিখতে পারি অতএব left hand side equal right hand side. এটাই কি, যেহেতু আমাদের কি করতে বলছিল, আমাদের প্রমাণ করতে বলছিল যে প্রমাণ করো যে x to the power 4 plus 1 by x to the power 4 equal 322। তাই আমরা দেখা x to the power 4 plus 1 by x to the power 4 সমান 322 আমরা প্রমাণ করছি। তাহলে যেহেতু প্রমাণ করতে বলছে আমরা লিখতে পারি প্রমাণিত অথবা প্রুভড। কেউ চাইলে বাংলায় লিখতে পারো, কেউ চাইলে ইংরেজিতে লিখতে পারো। যারা ইংলিশ মিডিয়ামে আছো তারা অবশ্যই চেষ্টা করবে ইংরেজিতে লেখার, এবং যারা বাংলা মিডিয়ামে আছো তারাও চেষ্টা করবে ইংরেজিতে লেখার, যাতে অঙ্কের সৌন্দর্যটা ধরে রাখা যায়। তো এই ছিল দুইটা অঙ্ক। নেক্সট 6 নম্বর অঙ্ক, ওটা আমরা চলো সলভ করে ফেলি। 6 নম্বর অঙ্কে দেখো কি বলছে। 6 নম্বর অঙ্কে বলছে 2x plus 2 by x equal 3 হইলে x square plus 1 by x square সমান কত? অঙ্কটা খুব ইজি যদি আমরা একটু চেষ্টা করি। অঙ্ক হচ্ছে প্র্যাকটিসের বিষয়, যে যত বেশি প্র্যাকটিস করবা সে তত ভালো অঙ্ক করতে পারবা, আর যে প্র্যাকটিস করবা না সে আজকে বুঝবা, আজকে করবা, এক সপ্তাহ রেখে দিবা, পরবর্তী সপ্তাহে দেখবা ভুলে গেছো। সো আমরা সবসময় ট্রাই করব অঙ্কটাকে বুঝে নেবার এবং রেগুলার প্র্যাকটিসের ভিতর রাখার। চলো আমরা শুরু করি কথা না বলেই। 6 নম্বর, আমি প্রথমে বলছি যে যা দেওয়া আছে আগে তাই আমরা খাতার উপর তুলে নিব। তাহলে 6-এর সলিউশন করি। তাহলে দেওয়া আছে যা যা দেওয়া আছে, কি দেওয়া আছে? দেওয়া আছে 2x plus 2 by x equal 3। তোমরা যখন আমার ভিডিওটা দেখো অবশ্যই বই এবং খাতা সাথে নিয়ে তারপরে ভিডিওটা দেখবা। বই থেকে অঙ্ক তোলা আছে, আমি যেহেতু আগে নোট খাতায় তুলে নিছি, সো আমি সেকেন্ড টাইম আর খাতায় উঠাচ্ছি না, আমি জাস্ট যা দেওয়া আছে সেটা থেকে আমি অঙ্ক করার চেষ্টা করতেছি। তো তোমরা চেষ্টা করবে বই সামনে রেখে তারপরে অঙ্ক করার। চলো আর কথা না বলে শুরু করি। হ্যাঁ, এখানে 2x plus 2 by x আছে, আমরা এখান থেকে 2টা কমন নেব, যেহেতু উভয়ের ভিতরে 2 আছে। 2 কমন নিলে প্রথমটা থাকে x এবং পরটা থাকে 1 বাই এক্স ইকুয়াল কত আছে 3, বা x plus 1 by x equal 2টা এই x plus 1 by এক্সের সাথে গুণ অবস্থায় ছিল, অপর পাশে গেলে কি হয় ভাগ হয়, তাহলে 3 বাই 2 আমরা এতটুকু মান পাইলাম। এরপরে বলছিল যে দেখো 2x plus 2 by x equal 3 হলে x square plus 1 by x square সমান কত?
তো আমরা এবার লিখব প্রদত্ত রাশি। তাহলে প্রদত্ত রাশি কী ছিল? প্রশ্নে যেটা চাবে সেটাই হচ্ছে প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি ছিল x square plus one by x square. তো x square plus one by x স্কোয়ারের সূত্র কী জানি আমরা? আমরা x square plus one by x square, বা এটাকে যদি তুমি এ ধরো এবং এটাকে যদি বি ধরো, তাহলে সূত্র দ্বারা a square plus b square, a square plus b square equal a plus b whole square minus two a b. যেই মানটা দেওয়া থাকবে আমরা সেই মান ধরে এখানে অঙ্ক করব। তো এখানে দেখো দেওয়া আছে 6 নম্বরে a plus b, a plus b এর মান দেওয়া আছে, এ প্লাস বি এর মান দেওয়া আছে। তাহলে নিশ্চয়ই আমরা যখন সূত্র বসাবো তখন এ প্লাস বি এর সূত্রটাই আমরা এখানে বসাবো। তো তাহলে চলো সূত্রটা বসিয়ে ফেলি। A square plus b square equal আমরা লিখতে পারি a plus b whole square minus two a b. এখানে যদি খেয়াল করো হরের এক্স এবং লবের এক্স কেটে যায়, কেটে কি থাকে x plus one by x whole square minus two. এখন x plus one by x equal to 3/2 আগে আমরা বের করে নিছি, বইতে দেওয়া ছিল প্রশ্নে, তো আমরা বের করে নিছি। তাহলে কী হবে স্কোয়ার মাইনাস টু, থ্রিকে যদি আচ্ছা ব্র্যাকেট দিয়ে যদি কোনো কিছুর উপর স্কোয়ার দিই এর মানে হরেরটাও স্কোয়ার হবে লবেরটাও স্কোয়ার হবে। তাহলে থ্রির উপর স্কোয়ার করলে কত হয় 9, টুর উপর স্কোয়ার করলে হয় কত 4, তাহলে 9 minus 4 minus 2, sorry 9 by 4 minus 2। তাহলে এখানে টুর নিচে কিছু নেই মানে 1 আছে, তাহলে 4 এবং 1-এর লসাগু কত 4, তাহলে এখানে 4 4 কেটে যায়, থাকে 9 মাইনাস 1, নিচে 1 আছে, 1 4-এর ভিতর 4 বার যায়, তাহলে 4 দুগুণা 8, তাহলে কত হবে বলতো 9 থেকে 8 বাদ দিলে 1/4। তাহলে এটাই হবে হচ্ছে এই 6 নম্বরের অ্যান্সার। একদমই ইজি। প্রথমে যা দেওয়া ছিল তাই তুলে নিছি, এরপরে 2 কমন নিছি, 2টা পাশে গুণ অবস্থায় ছিল, এ পাশে যে ভাগ হয়েছে, এরপরে আমরা যা প্রদত্ত রাশি দেওয়া ছিল আমরা সেই প্রদত্ত রাশিটা তুলছি, তুলে এখানে দেখতে পাচ্ছিলাম যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হয় a square plus b square সূত্র a plus b whole square minus 2 a b, a plus b এই যে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মানটা 3/2 আমরা আগেই বের করে নিয়েছিলাম, তার উপর স্কোয়ার আছে মাইনাস 2, এই এক্স আর এক্স কেটে গেছে, এরপরে 3কে স্কোয়ার করলে 9, 2কে স্কোয়ার করলে 4 মাইনাস 2, এখানে লসাগু 4, তাহলে 4 4 কেটে যায় 9 থাকে, এখানে 2-র সাথে 4 গুণ করলে 8 হয়, 9 থেকে 8 বাদ দিলে 1 থাকে বাই 4। এটাই একদম সিম্পল, একটু বোঝার চেষ্টা করলে আশা করি সবাই বুঝে যাবে।
তো পরপর আমরা 3, 4, 5, 6 চারটা অঙ্ক করে ফেলছি। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা আমি আর দীর্ঘ করতে চাচ্ছি না, দীর্ঘ করলে হয়তো অনেক বড় ভিডিওটা হবে। সো ভালো থাকো, সুস্থ থাকো এবং নিয়মিত বাসায় অঙ্ক প্র্যাকটিস করো। ধন্যবাদ সবাইকে।